আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ।
আহ, এটা তো খুব ভালো কথা।
আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
বলেন কি ভাই, আপনি বিশ রাকাত নামাজ পড়ে ফেলেছেন? বাহ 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 বাহ। সাধারণ মানুষ যেইখানে সারাদিন ফ্রি থাকার পরেও পাঁচ রাকাত নামাজ পড়তে পারে না, সেখানে আমার ভাই আমার ভাই মুভি দেখতে লাইগা, মানে ছবি দেখতে লাইগা আড়াই ঘন্টার সে বিশ রাকাত নামাজ পড়ছে।
বাইগান।
কেমনে পসিবল?
এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়।
আমি বিশ্বাস করি আমরা বাঙালিরা তখনই ওভার কনফিডেন্টে উড়ি যখন আমাদের পাতার ডলা পড়ে। আরে ভাই, এ ভাইকে দেখে মনে হচ্ছে সব সময় পাতার ডলারের উপর নির্ভরশীল।
বাইগান।
এখন আমাদের দেশে শয়তানগুলো কনফিউজড, সে কোন দেশে আছে। তার থেকে বড় বড় ইবলিস তো এ দেশে, যারা নাকি ছবি দেখতে দেখতে নামাজ পড়ে, এত ধার্মিক, এতটা ধার্মিক।
কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়।
কিন্তু ভাইজানেরা, আমার একটা কথা বুঝে আসে নাই, যেখানে সে ভাইটা বলেছিল যে আপনার গার্লফ্রেন্ডের পিছনে যদি কেউ কাটি করে তাকে কিভাবে পাশায় বাড়ি মারতে হয়, এটা কিভাবে একটা নামাজের অংশ হয়? বোকাচোদা, তুমি কি গাঁজা খাও বোকাচোদা?
আর বাইগান।
अबे साले।